পোড়া মখন মেনসের কত সাহস হয়েছে, আমার বাড়ির থেকে আমার মারে ডাকে নিয়েছে। আজকে ওর একদিন কি আমার একদিন। আসুক, বিদায় করে সবাই বিদায় করে আসুক, ওর আজকে হয়েছে। ওর আজকে বেলুন দিয়ে বাড়াবো। শালা টাক মাথা বুড়ো, মাস্টার না ফাস্টার।
এই যে গিন্নি,
কি রে পোড়া মুখো, ডাকছিস কেন?
হোটেল থেকে খাবার নিয়ে আসি, চলো খেয়ে নি।
তুই খা পোড়া মুখো মেনছে, টাক মাথা বুড়ো, আমার মারে খবর দিয়ে ডাকিয়ে নিয়েছিস, তোর এত বড় সাহস।
ওসব কথা ছেড়ে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন খেয়ে নাও।
তুই খা, তোর 14 গোষ্ঠী নিয়ে খা, আমি খাবো না, আমি তোর সংসার করবো না। এই বাড়ির অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দে, আমি চলে যাচ্ছি।
আমি কেন লিখে দিতে যাবো বাড়ির অর্ধেক সম্পত্তি?
আমার বিয়ে করেছিস না, এখন অর্ধেক ভাগ সম্পত্তি আমি পাবো।
বলছি কি, তুমি কি ভালোভাবে থাকতে পারো না?
আমার ভালোভাবে থাকার দরকার নেই, বুঝতে পেরেছিস বুড়ো?
আমি যদি আগে জানতাম তুমি এরকম করবা তাহলে তুমি বিয়েই করতাম না।
আমিও যদি জানতাম বুড়ো তুই মোবাইল কিনে দেওয়ার কথা বলে দিবি না, তাহলে আমিও তোর বিয়ে করতাম না।
না না, তাড়াতাড়ি খেয়ে নাও।
তুই খা, আমি খাবো না।
এইখানে থাকলো, তুমি খেয়ে তারপরে আমায় দিও।
তুই খা, আমি খাবো না।
তাহলে আমিও খাবো না।
না খাবি তো না খেয়ে থাক।
কি ভুল করে যে বিয়েটা করলাম কে জানে, সব শেষ হয়ে গেল। আগে একা ছিলাম তো শান্তিতে ছিলাম, এখন কি যন্ত্রণা।
যন্ত্রণা পাবি না বুড়ো? বুড়ো বয়সে বিয়ে করবি তো যন্ত্রণা পাবি না, তা কি সুখ পাবি নাকি? ভাগ্নে, পরশুদিন একটা পরীক্ষা, আমি এখনো কিস্তি পড়িনি, আমি কি করে পাশ হবো কে জানে। আমি তো হাতি মামা, তুমি টেনশন করতো কেন? তুই তো তোরটা লিখবে নি, আমার কে দেখাবে না? আমি তোমাদের পরীক্ষা তোমার বলে দেবো সব। মানে বলে দিলেও আমি লিখতে তো পারবো না রে না। মানে তোমাদের বলে দিলেও তুমি লিখতে পারবে না? না ভাগ্নে, আমি এখনো মা কাকা ভালো করে চিনি না, তারপরে ABCD কোনটার পর কোনটা আসে আমি এখন জানি না। এই তো কেন করেছে, তোমাদের বলে দিলেও লিখতে পারবো না? না ভাগ্নে, বলে দিলেও লিখতে পারবো না। এইবার আমি কি করবো? আমার লিখে দিতে হবে। মরণ করে পড়েছি রে, কি পারবো কিছুই বুঝতে পারতেছি না রে বাবা। কিরে ভাইপো কি করিস? আর বলো না পুতো কাকা, বই পড়ি বই। বলতে কি ভাইপো, তোর সাথে তো দরকার ছিল। কি দরকার কাকা? তোর কাছে তো একটু বুদ্ধি ধার চাই। কি বলতো কাকা? হ্যাঁ, লজ্জা দেখতো নাকি? হ্যাঁ সত্যি রে ভাইপো, তোর কাছ থেকে একটু বুদ্ধি ধার চাই। কি বলতো কাকা, খুলে বলো তো। এদিকে আয় শোন। খেতে কাকা বলো। বলছি কি, মাস্টারে তো বিয়ে দিছি বুঝেছিস, মাস্টারের বউ মাস্টারের বিরাট জ্বালান জ্বালাচ্ছে, ওরে কি করে টাইট করা যায় বলতো? ঘটনাটা পুরো খুলে বলো। মাস্টারের বউ মাস্টারের কাছে এখন মোবাইল চাইছে 1,60,000 টাকা দামের। ওরে বাবারে, তা মাস্টার কি বলেছে, কিনে দেবে? মাস্টার তো কিনে দিতে চাইছে, আমি বারণ করেছি। এখন তাই নিয়ে বিরাট অশান্তি চলতেছে। এখন মাস্টারের বউরি মানে আমার বান্ধবীর মেয়ে শেফালির কি করে টাইট দেওয়া যায়? এই দুদিন আগে তার বিয়ে হলো, তাহলে ওলে টাইট দেওয়া কোনো ব্যাপার না। ভাইপো তুই পারবি ওরে টাইট দিবি? কি দে বলো, হয়তো আমার বাবা তেল খেল। কি করে দিবি বল? তুমি আমারে মাস্টারের বাড়ি নিয়ে চলো, দেখো আমি একদম টাইট দিয়ে দিচ্ছি। সত্যি পারবি? তুমি একবেলা নিয়ে চলো মাস্টারের বাড়ি, তারপরে আমার খেল দেখো। চল এক্ষুনি চল। এখনই? হ্যাঁ রে হ্যাঁ, এখনই চল, মাস্টার বিরাট টেনশন আছে, চল। টম্পা মামা তুই বই পড়তে থাকা, আমি তো আসতেছি। টম্পা মামা তোর মোবাইলটা কোথায় জানো? মোবাইলটা নিয়ে যাচ্ছি আমি। ওই ঘরে চার্জিং এ বসানো আছে। ঠিক আছে তুই নিয়ে যাচ্ছি। হ্যাঁ চল ভাইপো তাড়াতাড়ি চল। আজকে মাতালের বউলি কি করে টাইট দি তোমরা দেখো, থেপালি না ফেপালি সব টাইট করে দেবো। আমার নাম Padu, পেরে দেবো দেখানে তেখানে। ভাইপো বলছি কি করে টাইট দিবি শুনি? তুমি চলো দেখতে পারবা। হ্যাঁ আমি তো অনেক চেষ্টা করেছি, কিন্তু ভয়ও পায় না মেয়েটা, ওর মারে তাই ভয় পায় না। কালে ভয় পায় কি না পায় সেটা তুমি গেলেই দেখতে পারবা। ভাইপো তুই যদি কাজটা করে দিতে পারিস তোরে আজকে বিরিয়ানি খাওয়াবো। সত্যি বলতো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, দম বিরিয়ানি খাওয়াবো। তুই কাতে তল বা তেল খেলাম আল দেখবানি, যেরকম সেরকম মেয়ে না, তোর মার থেকে ডেঞ্জার। চলো দেখবানি কত ডেঞ্জার।
বলছি শেফালি, ওই বিরিয়ানি এনেছিলাম, খেয়েছো শেফালি?
তুই খা রে বুড়ো, তুই খা। তোর এত বড় পেট না, না খালি তো পেটের ভিতরে ইঁদুর দৌড়াদৌড়ি করছে, খেয়ে নে খেয়ে নে, আমারটাও খেয়ে নে।
আরে বাবা, তুমি না খেলে আমি কি করে খাই?
অত পিরিত দেখাতে হবে না, বউর জন্য যদি তোর অত পিরিত হতো তাহলে বউর কথা শোনার সাথে সাথে মোবাইল কিনে নিয়ে আসতি, জমি জায়গা সব কিছু আমার নামে লিখে দিতিস।
তুমি শুধু শুধু কেন ঝগড়া করছো শেফালি বলো তো?
তুই এক কাজ কর, আমার 5 লাখ টাকা ক্যাশ দে, আমি শপিং করে আসি।
টাকা কি গাছে ফলে? হ্যাঁ, এক একটা টাকা জমা করে করে আজকে কিছু টাকা জমা করেছি, এখন সব দিয়ে দিলে তুমি তো সব খরচা করে দেবে।
তুই দিবি কিনা সেটা বল। স্যার, ও স্যার।
কে ফুটো নাকি?
হ্যাঁ স্যার।
আসো আসো, ভিতরে আসো।
হ্যাঁ, সব গোষ্ঠী ধরে সব লোকরাই বাড়ি নিয়ে আয়, বুঝছিস? এখানে অনাথ আশ্রম খোল, বুঝছিস? ফুটো মুটো বাটি ঘটি যা আছে সব এখানে নিয়ে আয়। বুড়ো হারামি সবার জন্য টাকা খরচা করবে, আর আমি যে টাকা চাইবো তোর গায়ে জ্বালা ওঠে না। স্যার একটা কথা আছে স্যার।
বলো কি কথা?
আপনার বউরি টাইট করার জন্য আমি একটা অস্ত্র ধাতু নিয়ে আইছি।
হে, কি জিনিস শুনি? কোনো আংটি ফাংটি না তাবিজ কবজ?
তার থেকে বড়।
কি কি?
আপনি একটু বাইরে আসেন, আমার ভাইপো মানে আর কি পাদুরে নিয়ে আইছি।
ও Padu, যে আমার স্কুলে পড়ে সে?
হ্যাঁ, ও আপনার বউকে টাইট করতে পারবে বলছে।
কি করে সম্ভব?
স্যার সম্ভব আছে, ওর মাথায় যা বুদ্ধি বলে বোঝানো যাবে না, একবার একটু চান্স দিয়েই দেখি।
তা ডাকো।
সবার সামনে বলা যাবে না, আমারে আর আপনারে বাইরে থাকতে বলেছে, ও 5টা মিনিট সময় চাইছে আপনার বউকে টাইট দিতে।
ও কি পারবে?
হ্যাঁ স্যার পারবে বলেছে, একবার একটু সুযোগ দিয়ে দেখুন। কি রে ফুটোর বাচ্চা খুটো, হ্যাঁ এই বুড়ো মালটার সাথে কি কিচির কিচির করছিস? হ্যাঁ তত শয়তানি বুদ্ধি মানে তুই দিচ্ছিস ফুটো। তাড়াতাড়ি চলো স্যার, আপনার বউ শুধু শুধু উল্টো পাল্টা বলে।
আরে ওর কথা কিছু মনে করো না, চলো দেখি পাদুকে পাঠাই।
তাড়াতাড়ি আসেন স্যার। এই বুড়োর টাকা পয়সা সব ওই ফুটো আর হাগু সব চুষে খেয়ে নেবে, বুঝতে পারবে না। ওই ফুটোরে চেনে সব রক্তমক্ত সব চুষে খেয়ে নেবে, আর আমি টাকা চাইলি দোষ। আর দাদা বুড়ো কি দোষা লাগিছে, কি করবো? বিরিয়ানিটা খেয়ে নেবো নাকি? খেয়ে নিলে আবার রাগ কম হয়ে যাবে। গন্ধটা বেশ ভালোই বেরোচ্ছে, খেয়ে নেবো নাকি ভাবছি। হাই শেফালি, কে রে তুই? ও বাবা আমায় চেনো না, আমার নাম Padu. তোর Padu মাদু সব ভেঙে দেবো কিন্তু, তোমার এখন রাগ আসে না কিন্তু, পালা। বলছি তোমার সাথে আমার কিছু কথা আছে। তোর সাথে আমার কোনো কথা নেই। বলছি কি তোমার আইফোন 15 ম্যাক্স প্রো কেনার একটা বুদ্ধি আছে। কি বলছিস? হ্যাঁ সত্যি বলতি। কি করে বলতি? আমার কথা শুনলে পারে সব কিছু হয়ে যাবে, বুঝতে পারছিস? কি কথা বল দেখি। এই দেখো আমার ফোনের ভিতর তোমার একটা ভিডিও দেখাচ্ছে, এই ভিডিওটা আগে ভালো করে দেখো। হ্যাঁ এই ছেলেটা তুমি চিনতে পারো নাকি? যদি চিনতে পারো তাহলে তোমার আইফোন 15 ম্যাক্স প্রো দেবো। ওই দেখি দেখি, তাড়াতাড়ি দেখাও দেখি, ভালো করে মন দিয়ে দেখো। এ ভিডিও তুমি কোথায় পেলে? চিনতে পারছো ছেলেটাকে? এটা তোমার পুরনো বয়ফ্রেন্ড। ওই সেদিন যে পার্কে বসে প্রেম করছিলে, আমি কি করবো বসে বসে তোমার ভিডিও বানাচ্ছিলাম, তা আমার ফোনে ছিল। আগের দিন বিয়ের তোমার দেখে আমি চিনতে পারিছি, তা ভাবেছি শুধু শুধু স্যারের বিয়েটা নষ্ট হয়ে যাবে, এর জন্য স্যারকে বলিনি। দেখো দেখো, আমি এখন ডিলিট করে দেবো। তুমি ডিলিট করে দাও যা করো, আমার কাছে এরকম অনেক কপি আছে, বুঝতে পারছো? আমি অত কাটাকাট করি না, আমার নাম Padu। এ বাবা, এই ভিডিও ডিলিট করো। ভিডিও আমি ডিলিট করতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? আমার ঠ্যাল বয়স্ক মানুষ, রান্না করতে পারে না, তাও রান্না করে খায়। এখন থেকে বাড়ির সব কাজ বাজ তুমি করবা। আমার ফোন কিনে দেবে না? স্যারের তো অনেক বয়স হয়ে গেছে স্যার, সামনের বছরে রিটায়ারমেন্ট হয়ে যাবে। রিটায়ারমেন্ট হওয়ার সময় অনেক টাকা পাবে, অনেক টাকা। সেখান থেকে তুমি মোবাইল কেনো, গাড়ি কেনো, কার কেনো, সব কিছু কিনতে পারবে, বুঝতে পারছো? একটু ধৈর্য ধরে থাকো। সত্যি বলছো? হ্যাঁ সত্যি বলছি, আমার কথা শুনলে পারলে তোমার সব স্বপ্ন পূরণ হবে। আর যদি না শোনো, এই ভিডিও স্যারের দেখাই দেবো, এটা পুলিশ স্টেশনে জমা দেবে, তোমার ডিভোর্স হয়ে যাবে, তুমি এক টাকাও পাবে না, ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবা, বুঝতে পারছো? আর তুমি যে ওই ছেলের সাথে চলে গেছিলে সে খবর আমি জানি, বুঝতে পারছো? সে খবর কেউ জানে না, আমি জানি। বলছি ভাই, তুমি এইসব কাউরে বলো না গো। আমার কথা যদি শোনো তাহলে আমি কাউরে বলবো না। ঠিক আছে ঠিক আছে, আমি এই বুলোর সাথে ভালোভাবে সংসার করবো তাহলে। হ্যাঁ স্যারের বয়স হয়ে গেছে তো, স্যারের কথা শোনো, শুনলে পারে তারপরে তোমার স্যার নিজের ইচ্ছায় মোবাইল কিনে দেবে, সব কিছু কিনে দেবে, বুঝতে পারিস? ঝগড়া করলে না, তুমি ঝগড়া করলে কিন্তু আমি এই ভিডিও সবাই দেখাই দেবো। ঠিক আছে ঠিক আছে, আমায় মাফ করে দাও। শোনো, আমি এখন ঘরের থেকে বেরোতেই তুমি ছাদে ডাক দেবা, তারপরে ওই যে প্যাকেটে কি কিনে আনিছে না, দুইজনে মিলেমিশে খাও, ঠিক আছে? বলছি কি, কারোর বলবা না তো তুমি? না না, কারোর বলবো না, সত্যি বলছি। ঠিক আছে, দেখো বলো না জানো, তাহলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, আমার কথা শোনো, তোমার আমি কিচ্ছু বলবো না। ঠিক আছে, thank you. তুমি ভালোভাবে থাকো। এরপরে যদি তোমার নামে আমি কিছু শুনি, তখন কিন্তু তোমার টাইট দেওয়ার জন্য আমার কাছে অস্ত্র ধাতু আছে, বুঝতে পারছো? দাও দেখি ফোনটা দাও। এখন আমি আসি তাহলে। হ্যাঁ, বিরিয়ানি খাও ছাড়লে নিয়ে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমার একটু মাফ করে দিও যত ভুলভাল করেছি। ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি না বুঝে করেছো, এখন থেকে আর কোনো ঝামেলা করবে না, ঠিক আছে? আমাদের ছালের বয়স হয়ে গেছে, এরকম ঝামেলা করলে যে কোনো সময় ছাল স্টক করতে পারে। ছালের আর কদিনই চাকরি আছে, এই রিটায়ার করবে, অনেক টাকা পাবা, বুঝতে পারছো? ঠিক আছে ঠিক আছে, যাও তাহলে, তুমি মনে থাকে জানো, আর ফাজলিমিতি করো না। ঠিক আছে Padu। ও ফুটো কাকা, কি ভাইপো, ঠিক তো আছো? কি হয়েছে তোর, কিছু বলিস নাকি? মারধর করেছে নাকি আবার তোরে? কেস কমপ্লিট, এখন আমার বিরিয়ানি খাও। মানে মানে কি, এখন থেকে মেয়ে ভালোভাবে সংসার করবে, কোনো ঝামেলা করবে না। হ্যাঁ আর কি মারিস নাকি? আমরা কত বুঝালাম, শোনে না আমাদের কথা, আর তোর কথা শুনে যাবে না, 5 মিনিটও হলো না। বিচ্ছেদ নয়, তুমি জিজ্ঞাসা করো।
কি হয়েছে Padu?
তার কেস পুরো জলের মতন সলভ করে দিয়েছি, এখন থেকে আপনার সংসার ভালোভাবে করবে, কোনো ঝগড়া করবে না।
এ কি বলছো তুমি?
সত্যি বলছি স্যার, ওরা এবারের মতন ক্ষমা করে দেন। হ্যাঁ গো, আমার এবারের মতন ক্ষমা করে দাও।
এ কি শুনছি আমি কানে? হ্যাঁ, তুই তো গাড়ি করা মানুষ এখন তুমি তুমি করে কথা বলছে।
আসো আমরা দুজনে মিলে বিরিয়ানি খেয়ে নিই।
Padu, তুই কি মন্ত্র দিলি?
এসব মন্ত্র যেখানে সেখানে বলা যায় না, বুঝতে পারছেন স্যার? ভালোভাবে সংসার করেন।
এ হতেই পারে না, আমার চোখে আমি বিশ্বাস করতে পারছি না।
স্যার আপনি কি বিশ্বাস করবেন? আমি বিশ্বাস করতে পারছি না। বলছি কি শেফালি, এখন থেকে ভালোভাবে সংসার করবা তুমি? হ্যাঁ ফুটোদা। এ কি শুনছি আমি, আমার দাদা বলছে এখন থেকে ভালোভাবে থাকবে, তোমরা কেউ ডিস্টার্ব করবা না, ঠিক আছে?
এ কি বলছে? এ এত শিগগির ভালো হয়ে গেল?
কেন স্যার আপনার সহ্য হচ্ছে না, এত থেকে ভালো হয়ে গেল? এবারের মতন ক্ষমা করে দাও আমায়।
হ্যাঁ, আমি তো তোমায় কবে থেকে ক্ষমা করে দিয়েছি।
আসো এখানে আসো, দুজনে বসে বিরিয়ানি খাই আসো। চলো ফুটো কাকা, আমাদের কাজ হয়ে গেছে।
ভাইপো তুই কি করলি বলতো? হয়তো বলা যাবে না সিক্রেট। আমার একটু এসব শিখে রাখা দরকার আছে। ও তুমি এটা পারবা না, তুমি চলো। তুই কি জিনিস রে বাবা? আমার নাম Padu, পেঁদে দেবো দেখানে সেখানে। সব কিছু মাথা গরম করলে হয় না, একটু মাথা বুদ্ধি খাটায় কাজ করতে হয়। সত্যি রে বাবা, তোর মাথায় বিশাল বুদ্ধি, কি করে সলভ করলি রে ভাইপো? ওইসব A plus B এর হোল স্কোয়ারের সূত্র, তুমি স্কুলে দাও নাই কোনদিন, তা কি করে বুঝবা? সত্যি বলেছিস রে বাবা, স্কুলে যাওয়ার দরকার ছিল। এত বড় কেসটা তুই কি করে মিটাই দিলেন তো বুঝতে পারলাম না। চলো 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 তাড়াতাড়ি চলো, আমার দম বিরিয়ানি খাবো, বিরিয়ানি কিনে দাও। চল দিচ্ছি রে ভাইপো, দিচ্ছি। আমার মান সম্মানটা বাঁচালি। বলতে কি কোনো রকম ঝামেলা হলে আমার ডাকবেন? না না Padu, এখন থেকে আর কোনো ঝামেলা হবে না। ঠিক আছে, মনে থাকে জানো। আসো বসো।
বলছি কি বললো Padu তোমায় যে তুমি এত ভালো হয়ে গেলে?
আমার ব্রেনটা একটু শর্ট হয়ে গিয়েছিল তো, তাই ও একটু ঠিক করে দিল।
আমি স্কুলের হেডমাস্টার হয়ে আমি পারলাম না, ফুটো পারলো না, হাগু পারলো না, তোমার মা পারলো না, আর Padu কি করে পারলো?
সবার মাথায় তো আর সেরকম বুদ্ধি থাকে না, ও ছোট হলে কি হবে, ওর মাথায় অনেক বুদ্ধি।
যাই হোক তাই হোক, এখন ভালোভাবে সংসার করতে পারলেই ভালো।
আসো বসো, আমি নিজের হাতে তোমায় খাইয়ে দিচ্ছি। বসো গো বসো।
এসব কথা মনে হয় আমি ভূতির মুখতে শুনতেছি, আমার বিশ্বাস হচ্ছে না এখনো।
বলছি কালকে থেকে তোমার আর রান্না করা লাগবে না, বুঝেছো? আমি রান্না করব।
সেদিন যে বললে তুমি রান্না পারো না।
এসব মিথ্যে কথা, আমি সবই পারি।
Padu রে Padu, তোর মাথায় কি বুদ্ধি রে বাবা। পাদুর মাথায় বুদ্ধি আছে বললেই হবে না।
কথা না বলে আসো তো, খেতে বসো, আমার প্রচন্ড খিদে লেগেছে।
কোনোদিন ভাবতে পারিনি এই জীবনে এত সুখ পাবো, কিন্তু প্রশ্নটা থেকে গেল, Padu করলো কি করে রে ঠিক?
অত কথা না বলে তুমি বসো খেতে। খালে মামা, তাড়াতাড়ি খা, বিরিয়ানি খা। বলছি কি ভাগ্নে Padu, তুই কি করে করলি রে এসব সলভ? A plus B এ এর সূত্র হ্যাঁ লাগাইছি, হয়ে গেছে। বল না আমার একটু মাথা খারাপ, এইসব সিক্রেট বুদ্ধি কালুলি শেখানো যাবে না। Padu বাবা, এসব আমি কি শুনছি? ঠিক শুনছো বাবা, ঠিক শুনছো। হাগুদা, আমি জীবনে বড় বড় অনেক সালিশি দেখেছি, বিচার দেখেছি, কিন্তু পাদুর মতো এরকম সাইলেন্ট বিচার আমি জীবনে দেখিনি। ঘপাত করে ঘরের ভিতরে গেল, 3 থেকে 4 মিনিটের ভিতরে মানে ওই শেফালির বশ করে দিল, যা বলছে তাই শুনছে। তুই শুনিস নি কি বললো? ভাইপোরে কত জিজ্ঞেস করলাম, ভাইপো কি বলিসিস, বলতেছেই না। মালটার মাথায় বুদ্ধি আছে, বললি হবে না। খালি বুদ্ধি? বলছি কি আমাদের টাকা ফাঁকা যারা নিয়ে গেছে না, এই পাদুরে নিয়ে গেলে টাকা ওসুল হবে। এক কাজ করতে হবে বুঝছিস, এই কালকেই রওনা হয়ে যেতে হবে মোটামুটি টাকার জন্য। পাদুরি না নিলে কিন্তু টাকা বের করা ভারী সমস্যা, কারণ কি এত বড় কেস Padu মাত্র 3 থেকে 4 মিনিটে সলভ করে দিল, আর টাকা ফাঁকা ও সব বের করে দেবে গ্যারান্টি। ঠিক বলেছিস, এই পাদুর নিয়ে যেতে হবে। বললি হবে না হাগুদা, এর মাথায় যা বুদ্ধি, এ যদি ভালো করে পড়াশোনা করে এ তো শালা মনে হচ্ছে IPS IS হবে। দেখিস আমি উচ্চারণও করতে পারতেছি না, আর এই মালটার মাথায় যা বুদ্ধিটা মানে বলা যাবে না। না, যতই কষ্ট হোক এই পাদুরি মোটামুটি ভালো স্কুলে পড়াতে হবে। মালটার মাথায় যা বুদ্ধি আছে যদি ভালো কাজে খাটায় না, মোটামুটি দেখবা একটা খতরনাক চাকরি পাবে। আমাকে নাম উজ্জ্বল করে দেবে এই Padu, গ্যারেন্টি। এর জন্য ভালো ইংলিশ মিডিয়ামে পড়াতে দিতে হবে। এ টাকা পয়সা যা লাগে লাগুক, মোটামুটি ওরে ভালো স্কুলে পড়াতে হবে। কালকে সকালে স্যারের সাথে কথা বলে স্যার কবে খালি আছে পট করে যে টাকার ব্যবস্থাটা করতে হবে। খালি ফালি না, সব পাদুর উপর দায়িত্ব দিয়ে দাও, দেখো পচাত করে মানে স্যাররেও মানে ম্যানেজ করে নেবে না। ঠিক বলিস।
Padu ভাইপো। কি কাকা? বিরিয়ানিটা ভালো আছে কাকা। খাও খাও, পেট ভরে খাও। আর একটা কাজ আছে তোমার সাথে। কি কাজ বলো? বলছি কি, টাকা উদ্ধার করতে হবে বুঝছো? টাকার তো খবর পাওয়া গেছে, তো উদ্ধার করতে তোমার যেতেই হবে। ওই সব টাকা উদ্ধার করা কোনো ব্যাপার নাকি? আমার এখানে নিয়ে চলো, দেখো ঘপাত করে টাকা উদ্ধার করে দেবো। সে আমি আজকে তোমার দেখে বুঝতে পারলাম, তোমার মাথায় যা বুদ্ধি, এইসব কাজে তোমার নিতে হবে। বলছি ঠিক আছে কাকা, আমি টাকা উদ্ধার করে দিলে আমার কি গিফট দেবা? তোমার কি লাগবে ভাইপো? আমার একটা সাইকেল কিনে দেবা, ঠিক আছে? ঠিক আছে, কোনো ব্যাপার না। তাহলে আমি এখন বিরিয়ানিটা খেয়ে নিয়ে, আমার ডিস্টার্ব করলো না, ঠিক আছে? খাও ভাইপো খাও। কটল মটল কটল মটল, বাবা বাবা, বিরাট তেজ হয়েছে, বিরাট তেজ। তাহলে এই প্রবলেমটাও মনে করো সলভ হয়ে গেছে, টাকা মনে করো পাওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই। Padu যে কাজে হাত দিয়েছে সে কাজ তো ক্লিয়ার করেই ছাড়বে। পাদুর এরকম এরকম বুদ্ধি ভাবে না, তোমার 3x বুদ্ধি। তোমার যদি 10% বুদ্ধি হয়, ওর তাহলে 30% বুদ্ধি, বুঝতে পারিস? দেখতে হবে না কার ছেলে। বললেই হবে না, শালা পাদুর মতন একটা ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। চলো দেখি ওই ঘরে যাই, একটু মোটামুটি সেদ্ধ ভাত রান্নার ব্যবস্থা করি। বলছি আমার দুই বউরিও টাইট দিতে হবে। এটাও যদি পাদুর উপর ছেড়ে দেওয়া হয় তাহলে কেমন হয়? দেখি একবার দিয়ে দেখতে হবে। আগে ব্যাংকের টাকাটা উদ্ধার করে নিই, তারপরে এদের দুইজনের টাইট করে বাড়ি থেকে কাট আউট করে দেবো। একদম ঠিক বলেছিস ভাই। চলো তাহলে। আলু সেদ্ধ ডিম সেদ্ধ দে, তাইতে হয়ে যাবে না, আর কিছু লাগবে না। হ্যাঁ, এমনিতে খিদে নাই, এই Padu যে কাজ করিছে মন পুরো আনন্দে ভরে পুরো একদম উত্তাল উত্তাল করছে। বাবা রে বাবা, খিতেস রে খিতেস। বলতি তুই ভাগ্নে, তুমি তা করো তা করো, আমার পরীক্ষায় কিন্তু পাস করাই দেবা। কোনো সমস্যা নাই, এখন ছাড় আমাদের হাতে, ছাড়ে যা বলবো তাই শুনবে, তাহলে আমি পাস করাই দেবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাগ্নে, অনেক অনেক ধন্যবাদ। আর ভাল লাগে না কপাল কি, আর ওই ঘরে এসি লাগানো ছিল, আর এখন শালাই ছাগলের ঘরে শুতে হচ্ছে, মশাই কামড়ায় সব রক্ত চুষে ফেলাচ্ছে, আর কি করবো, সবই কপাল, কপালের দোষ, আর কি করবো। ধুর ঘোরা, টাকা পয়সা পালিবারে ভালো একটা বাড়ি বানাই সেখানে থাকতাম, দুই চারটে চাকর বাকর রাখতাম, হাত পাও টিপে দিত, রান্না করে দিত, খাওয়াই দিত। দিদি দিদি, ভালো একটা খবর পাওয়া গেছে। কি খবর শুনি? জোরে বলা যাবে না। কি বল দেখি। টাকার খবর পাওয়া গেছে। কোথায় কোথায়? কোথায় না, Padu হাগু সবাই যাচ্ছে টাকা আনতে, আমি ওই দেয়ালে কান পেতে শুনেছি। সত্যি বলছিস? কবে যাবে? দিন তারিখ শুনতে পারি নাই, বুঝতে পারিস? মনে করবা যেদিন এরা সবাই মিলে বাড়ির থেকে গায়েব, সেদিন বাবা টাকা আনতে গেছে, মোটামুটি টাকা পাওয়া যাবে। শোন, তোর আর আমার জোরদার প্ল্যান করতে হবে, এরা যে টাকা নিয়ে বাড়ির দিকে আসবে, এদের রাস্তা থেকে কিডন্যাপ করে সব টাকা নিয়ে নেবো। একদম এই কথাটা আমিও তোমার বলতে চাচ্ছিলাম। আজ আমাদের প্ল্যানিংটা ভালো করে করতে হবে। মোটামুটি 1 কোটি টাকা যে নিয়ে আসবে, বুঝতে পারিস? ঘপাত করে একদম ব্যাগ নিয়ে পালাবো তুমি আর আমি। পালাবো মানে বাগান সেরা দৌড় দেবো। এখন এসব কথা জোরে জোরে বলা বলি করো না, বুঝছো? দেয়ালেরও কান আছে, ওরা বলিছে আমি শুনে ফেলাইছি, এখন আমরা যদি বলি ওরাও শুনে ফেলাবে, সাবধান হয়ে যাবে কিন্তু, এর জন্য একদম চুপচাপ থাকো। শোন, আর 2-4 দিন কোনো ঝগড়াঝাটি করা যাবে না, ভালোভাবে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলিস, আজকে রাত্রির ঘুমটা ভালো হবে না রে বাবা। ঠিক বলিস দিদি, ঠিক বলিস, বিশাল শান্তি পাইছি আমি। একটা দুটো টাকা নাকি কোটি টাকার কথা, নিয়ে বাগান চিরা দৌড় দেবো। ঠিক বলিস, আই শুয়ে পড়। রাত্রি ভাত খাবা না? ও আর খাবো না, তুই যে কথা শুনেছিস আমার পেট ভরে গেছে। আমারও খাতে চড়তেছে না, ওই সকালে পান্তা ভাত রয়েছে, ও কিডা খায়। আর আমাদের ভালো দিন চলে আসে, আর মানে কদিনের অপেক্ষা। এই এখন খারাপ সময় চলতেছে, এরপর ভালো সময় আসলো বলে। কিন্তু একটা কথা মনে রাখো, এই পাদুর থেকে কিন্তু সাবধান, Padu কিন্তু সিরিয়াস মাল। তাই তো দেখতেছি ফুটোর থেকে কম না, ফুটোর থেকে মানে 2-3 গুণ বেশি। দেখতে হবে না কার ছেলে, তোমার শয়তানি বুদ্ধি আর ওই হাগুর শয়তানি বুদ্ধি আর ওই ফুটোর শয়তানি বুদ্ধি এখন শিখতেছে। এত শয়তানি বুদ্ধি শিখলে আমার শেয়ানা হবে না তো কি হবে? আর তোর নামটা যে বললি না?
আমার নাম বলা লাগে নাকি? আমারটা তো আগে শিখেছে ও শয়তানি। ঠিক আছে, শুয়ে পড় শুয়ে পড়। ভাগ্য ভালো আজকে ছাগলটা বাইরে বাঁধতে থুয়েছি, নাই তো শালা রাত ভরে ক্যাঁ ক্যাঁ করতেই থাকে। ভালো কাজ করেছিস, তাড়াতাড়ি শুয়ে পড়, সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে। কালকেই চলে যায়নি কি ওরা তো কে জানে।